ডাকতে বলেছি। পরক্ষণে যদি তারা না ডাকে, না মানে না আসে, তাহলে সেই লোকাল থানায় আমাদেরকে ডায়েরি করতে হবে। কারণ যে কোনো জিনিসটার তো একটা ভাষা লঙ্ঘনেরও কেস আছে, এই লই যে নাই।
নমস্কার, আমি তো আপনার Ami Uttam YouTube channel. তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো যেরকমটা বার্তা ছিল, জেলা সম্পাদকের কিন্তু ভিডিও অলরেডি প্রকাশিত হয়েছে এই ইউটিউব চ্যানেলে। এরপরে আমি আপনাদের সামনে তুলে ধরবো আমাদের যে সভাপতি রয়েছে মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটি। বলছি নমস্কার।
নমস্কার।
বলুন, কেমন আছেন?
মোটামুটি ঠিকই আছি।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম দামোদর মাহাতো, গ্রাম চিপিংডি, পোস্ট বামুনডিহা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
তো যেরকমটা আপনাদের কমিটির সিদ্ধান্ত হয়েছে এবং বার্তা হয়েছে এই কল রেকর্ডিংয়ের বিরুদ্ধে, আপনিও আশা করি শুনেছেন।
আমি হয়তো গোটাটাই শুনে নাই পুরাই, আর সেরকম <clears throat> ভিডিওগুলা শুনলে আর কি মানে চক্ষু চড়ক গাছ হয়ে যায় আর কি, আর বা একটা অন্যরকম মনোভাবও চলে আসে। সেই জন্যে ভিডিওগুলো পুরাপুরি নাই দেখি, হয়তো টুকু ওই যেটা কাস্টিং থাকে সেটাইটুকু দেখে ছাড়িয়ে দিই।
তো আপনার তো আলোচনা হয়েছে?
আমাদের আলোচনা হয়েছে, নিয়ম বাঁধা হয়েছে বিভিন্ন রকম, যে কিভাবে আমাদের তো আগে যা কিছু ছিল ছিল বা যেমনভাবে চলছিল চলছিল, সেইগুলাকে আমাদের একত্রিত হয়ে আগে কি হয়েছে, আগে কিভাবে কাড়া লড়াই চলেছে, না কে কার সঙ্গে তর্ক বিতর্ক করেছে, সেই সবগুলো আমরা যদি ধরে থাকতে তাহলে আমাদের কমিটিটা একভাবে একসাথে চলতোই না।
এক হতো না, এরকমভাবেই চলছে যেমন।
মোদ্দা কথা বলতে এরকম যেমনভাবে চলতো, পরক্ষণে কোনো অ্যাক্সিডেন্টালি কেস হলে বা কিছু হলে তখন সেখান থেকে হয়তো সবাই এক ছাতার তলায় আসে বা কিছু একটা ওইটা সুরাহা করা হয়তো। কিন্তু আমরা সব আগের দিকের সব জ্বালা যন্ত্রণা, যার যত দুঃখ কষ্ট ছিল সেগুলা ভুলে আমরা নতুন করে একসাথে চলার গরাম থানে শপথ নিয়ে চলছি। সেই জিনিসটাকে যদি কেউ হালকাভাবে নেই বা কী বলবো অবহেলা করে, তাহলে সেটাকে আমরা জেলা কমিটির পক্ষ থেকে মানিয়ে নিতে পারবো না। আপনার মুখে রুচিকর ভাষা যদি না থাকে আপনি ইউটিউবের পর্দায় আসবেন না। ইউটিউবে আপনি ছাড়ছেন মানে ওটা শুধু আপনার ফ্যামিলি বা সেই কাড়ার রসিকই দেখছে না। এখন প্রতিটা ফ্যামিলিতে এই যাদের ঘরেই কাড়া আছে বা বেসিক্যালি যারা কাড়া লড়াই বা কাড়া যতন করছে ঘরের লোকে, প্রতিটা ফ্যামিলিতে কিন্তু না এরকম তো দু তিনটা এখন মানে মোবাইল, সেটা ছোটো নাই বড় মোবাইল আছে।
হুম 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 বড় মোবাইলই হয়।
তাহলে নিজের নিজের পার্সোনালভাবে সবাই দেখছে বা হয়তো রান্না হচ্ছে সেই রুমেই হয়তো ইউটিউব চলছে, খাবার হচ্ছে সেখানে সে রুমে হয়তো ইউটিউব চলছে ফোনের মাধ্যমে।
হুম
সেখানে যে এই ভাষাগুলো বলছে সেই ভাষাগুলো ঠিকঠাক মানে না বলাটাই বেটার।
হুম হুম
আপনাদের আমরা তো বলেছি কোনো কিছু সমস্যা হয়ে থাকলে আপনারা জেলা কমিটিকে ফোন করুন, ব্লক কমিটিকে করুন, কাড়া মালিককে করুন, তার সাথে বসুন, আপনাদের কমিটির লোক থাকবে, সেইখানে আলোচনায় সেই সমস্যার সমাধান হবে। একটা ইউটিউব করে দিলে মানে এই লয় যে আমার সমস্যাটা সমাধান হয়ে গেল। যদি ওটা সমাধান হইতো তাহলে ইউটিউব করাটাই বেটার ছিল।
তো ওনারা তো ব্যাপারটা যে এই যে ইউটিউবার যে ছাড়িয়েছে আর কি, যেটা সম্পাদকের বক্তব্য এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরলাম।
এই হুম হুম হুম
ওনারা বলছে যে মিসিডিতে নাকি আপনারা ডাকিয়েছেন ওনাদেরকে,
আমাদের ফোনের মাধ্যমে মানে কথা হয় আর কি, সবাই আর কি, এই সম্পাদক দুলাল দা বা অপুদা আরও বিভিন্ন যারা আছে আর কি সদস্য, সবাইকে ফোন টোন করে করা হয়েছে।
জেলা কমিটির সব।
বলছে তাহলে গরাম থানায় মিটিংটা ডাকা যাক। তাহলে আমি বললাম যে গরাম থান মানে তো একটা ব্যাপার, সেই যাওয়া আসা সবাই সেইখানে যেতে হবে।
হুম হুম
আর আমাদের যে মিশির দিয়ে কাড়া লড়াই এই বংশী মাহাতর, তাহলে সেই দিন বেশিরভাগই বিভিন্ন রকম রসিক, আমাদের কমিটির লোক সবাই সেখানে উপস্থিত থাকবে।
হুম
তাহলে আমি বললাম যে সেইখানেই সেই কাড়া মালিক সেই ইউটিউবারদেরকে ফোনের মাধ্যমে ডাকা হোক, আমরা কাড়া লড়াই শেষে আলোচনায় বসবো, আলোচনায় বসে কী হবে না হবে, কী সিদ্ধান্তে চলবে বা এরকমই চলতে পারে নাকি, সেই মানে ডাকাডাকি বা ফোন টোন করে ওই মিশিরডিতেই সেই দিন সে লড়াই আর মাহাতো ওনাদের ডাকতে বলেছি। আর যারা এই ইউটিউবটা ছাড়িয়েছে কেউ ডাকতে বলেছি। পরক্ষণে যদি তারা না ডাকে, না মানে না আসে, তাহলে সেই লোকাল থানায় আমাদেরকে ডায়েরি করতে হবে। কারণ যে কোনো জিনিসটার তো একটা ভাষা লঙ্ঘনেরও কেস আছে, এই লই যে নাই।
হুম
আপনি অকথ্য ভাষায় কাউকে কিছু বলবেন বা ও নিয়েই কিছু বলবেন, সেইগুলা কিন্তু ভাষার ইয়ের একটা ধারা আছে, সেই ধারাতে সর্বনিম্ন যেরকম কেস হয় সেটাই হোক।
হুম ওনারা যদি সেখানে না উপস্থিত থেকে নিরাপত্তা স্বীকার করে,
কারণ হ্যাঁ তাইলে এরপর যদি না আসে তাহলে সেই লোকাল থানায় আমাদেরকে কমপ্লেন করতে হবে যে এরকম এরকম আমাদের চলছে, এনার নামে আপনারা আইনি ব্যবস্থা করুন। সেখানে হয়তো আমাদের ফেডে বা আমাদের সভাপতি, সম্পাদক, আরও অন্যান্য কাড়া কমিটি যারা, জেলা কমিটি, যুব কমিটি যারা রয়েছেন, তাদের হয়তো সই টই দিয়ে আমরা সেই লোকাল থানায় ডায়েরি করব তার বিরুদ্ধে।
ঠিক,
আর যদি প্রথমত সমাধান সূত্রে চলে আসে তাহলে সমাধান হবে।
হ্যাঁ, ওনারা যদি ওনাদের ভুলটা স্বীকার করে।
আর যদি এরকম আমরা ঘুরে আবার সেই ছাতা মেলা বা ঈদ মেলার মতনই করিয়ে দিই, ঈদ মেলায় দেখবেন যে কেউ আসে নিয়ে যা ইচ্ছা করে বকে বাকে ঘর চলে গেল, ওখানে সেরকম কিছু থাকুক নাই, ঝুমুর গায়ে গায়ের ব্যাপার থাকে।
হুম হুম
কিন্তু আমাদের এটা সংস্কৃতি বটে, এখানে ভাষা এবং সব কিছুই আমাদের ঠিকঠাক চলতে হবে।
ঠিক ঠিক। তো ব্যাপার হচ্ছে যে সমস্ত বাকি ইউটিউবার লোকও বলছেন যেমন টুকু ভালোভাবে এই যে
আমরা তো বারবার বলছি সমস্ত যারা কাড়া লড়াই ইউটিউব ছাড়েন বা বিভিন্ন রকম আমাদের এই কী যেন তার ব্যক্তিগত জীবন বা তার সম্বন্ধে ছাড়েন, তো সেগুলা আপনারাকেই ঠিক করে নিতে হবে সেই ভাষা কতটা গ্রাহ্যনীয়, কতটা এখানে পাবলিক প্লেসে এটা শো করা যায়, সেইটা আপনাদেরকেই সর্বপ্রথম নিয়ে আসতে হবে।
হুম হুম ঠিক।
আর আমরা চাই যে সমস্ত ইউটিউবাররা একসাথে একভাবে চলার মতন। ওই ভিডিওটা যে ছাড়িয়েছে, তো আমি তো দেখলি ঘন্টা চারেকের মধ্যে মোটামুটি 30 লোকে দেখেছে।
হুম
তো তাইলে ওইটা 30 লোকে দেখাটাও একটা ভাইরাল, মানে ভাইরাল ব্যাপার, তো ভাইরাল তো হইলো না, তাইলে তো সেটা একটা মানে ভিডিও যতক্ষণ না বেশি পরিমাণ মানে লোক দেখছে ততক্ষণ তো সেখানে রুজি রুটি কিছুই নাই হবে, শুধু মুখ খালির মতো হবে।
না, হ্যাঁ,
আর যখনই সেটার মধ্যে থাম্বনেলে টুকিটাকি অন্যরকম দেখাবে, যে ওটার মধ্যে সেরকম মানে নাই, তখন বাকি লোকগুলো সেই ভিডিওটা দেখতেই চায় না, থাম্বনেলটা দেখে করে ছাড়িয়ে দেবে।
হুম হুম দেখতে ইচ্ছে করবে। হুম হুম হুম
তো এই হচ্ছে ব্যাপার। তাই সবাইকে বলবো সেই দিন ইউটিউবাররাও আমাদের মোটামুটি মিছিলটিতে পৌঁছান বৃহস্পতিবার, মানে আজকে মঙ্গল বুধ,
হুম ঠিক, আমার আর টাইমই নেই ধরতে গেলে।
আর কাল বাদ দিয়ে পরশু দিন।
হুম হুম সেইখানে আপনিও ডাকছেন সবাইকে,
হ্যাঁ, সেখানে সবাইকে ডাকছি, কাড়া মালিক, জেলা কমিটি, যুব কমিটি, ব্লক কমিটি যারা আছে দায়িত্বে বিভিন্ন জায়গার, সবাইকে আহ্বান করছি আপনারা আসবেন এবং সেইখানে আলোচনা হবে এর পরিপ্রেক্ষিতে কী করা হবে কি না হবে নেওয়া হবে।
হ্যাঁ, কী পদক্ষেপ নেওয়া হবে। ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, আর ভিডিও আমি বেশি লম্বা করছি না, সভাপতি দু চার বক্তব্য শেষ করলাম। সেই আসরে সেই মিছিলটির আসরে আবারও কী সিদ্ধান্ত হচ্ছে আপনাকে জানানো হবে। নমস্কার।